আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমি আছি এখন ঢাকা এয়ারপোর্ট হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। তো এই জায়গায় কিভাবে পার্কিং করতে হয় তো বিস্তারিত আপনাদের দেখাচ্ছি। তো এটা একটা পার্কিং। তো এই সাইড থেকেই গাড়িগুলো যাতায়াত করে। তো সমস্ত গাড়ি এই সাইড থেকে আসার পূর্বে তো সাইডে পার্কিংয়ের ব্যবস্থা আছে। তো সামনে দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে পার্কিং করছে। তো প্রচুর দর্শক দেখা যাচ্ছে দাঁড়িয়ে আছে, যাত্রী আসছে আবার চলেও যাচ্ছে। সুধী দর্শক, হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, এই বিমানবন্দরে খুবই সুন্দরভাবে যাত্রী যাচ্ছে আসছে। তো আপনাদের বিশেষ অংশ কিছু দেখালাম, তো আপনাদের আরো দেখাবো অবশ্যই।